13.8 বিলিয়ন বছর আগে কিছুই ছিল না, না সময়, না স্থান, না আলো। তারপর হঠাৎ এক বিস্ফোরণ, যা থেকেই জন্ম নেয় সবকিছু। এই বিশাল বিস্ফোরণ আমরা বলি বিগ ব্যাং। এক মুহূর্তে জন্ম নেয় স্থান ও সময়, অণু, পরমাণু, গ্যাস, আর সেই গ্যাস থেকেই একদিন তৈরি হবে তারা, ছায়াপথ আর অবশেষে আমাদের পৃথিবী। প্রথমে তারার আগুন জ্বলে উঠল, যেখানে হাইড্রোজেন আর হিলিয়াম এক হয়ে তৈরি করল ভারী মৌল। এই তারার ভেতরে জন্ম নেয় অক্সিজেন, কার্বন, লোহা, যা একদিন পৃথিবীর শরীরে থাকবে। প্রায় 4.6 বিলিয়ন বছর আগে মিল্কওয়ে গ্যালাক্সির এক প্রান্তে এক বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ ধীরে ধীরে নিজের ভরেই ভেঙে পড়ে। এর কেন্দ্র হয়ে যায় সূর্য, আর আশেপাশের ধূলিকণা একে অপরের সঙ্গে ধাক্কা খেতে খেতে একটি ছোট পাথর গ্রহাণু ধীরে ধীরে গ্রহ। একটি ছোট পাথুরে দেহ সূর্য থেকে তৃতীয় গ্রহ একদিন হয়ে উঠেছে আমাদের পৃথিবী। কিন্তু এর চেহারা ছিল একেবারেই অন্যরকম। 4.5 বিলিয়ন বছর আগে পৃথিবী ছিল গলিত লাভার ভরা একটি জ্বলন্ত বল। তাপমাত্রা এতটাই বেশি ছিল যে কোনো পাথর স্থির থাকতে পারত না। আকাশ ছিল গ্যাস ও ধূলিতে ভরা, ক্রমাগত উল্কা আঘাত করছিল পৃষ্ঠে। এমন এক সময়ে এক বিশাল গ্রহ থিয়া এসে ধাক্কা দেয় পৃথিবীতে। এই সংঘর্ষে পৃথিবী তৈরি হয়, পৃথিবীর উপগ্রহ চাঁদ। সংঘর্ষের পর পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে, পৃষ্ঠ জমে যায়, বাষ্প থেকে তৈরি হয় প্রথম মেঘ, আর কয়েক মিলিয়ন বছর ধরে ঝড়ে বৃষ্টি পড়ে, অবিরাম বৃষ্টি। এই বৃষ্টি, এই জল পৃথিবীর মুখ বদলে দেয় চিরতরে। পৃথিবীর প্রথম মহাসাগর জন্ম নেয়। একসময় যেটি ছিল আগুনের বল, এখন সেটি নিভৃত জলের গ্রহ। এই জল ও বায়ুমণ্ডলেই তৈরি হবে পৃথিবীর প্রথম রসায়ন। জল, কার্বন, নাইট্রোজেন আর সূর্যের আলো সব মিলিয়ে এক বিস্ময়কর পরীক্ষা শুরু হয়, জীবন্তের উদ্ভব। প্রায় 3.8 বিলিয়ন বছর আগে এই ক্ষুদ্র পৃথিবীতে সমুদ্রের গভীর যে জন্ম নেয় প্রথম জীবের রূপ। এটি ছিল এককোষী অণুজীব, প্রাচীন ব্যাকটেরিয়া। তাদের শ্বাস, তাদের শক্তি সবই নির্ভর করত রাসায়নিক বিক্রিয়ায়। এই ক্ষুদ্র জীবরাই একদিন তৈরি করবে অক্সিজেন, যা বদলে দিবে পুরো পৃথিবীর বায়ুমণ্ডল। প্রায় 2.4 বিলিয়ন বছর আগে ঘটে যায় এক গ্রেট অক্সিজেন ইভেন্ট। ব্যাকটেরিয়া তৈরি করতে থাকে অক্সিজেন, আর তার ফলে বিষাক্ত হয়ে পড়ে আগের পৃথিবী। কিন্তু জন্ম নেয় নতুন জীবন। জলজ শৈবাল কোষের মধ্যে ডিএনএ সব শুরু করে এখান থেকেই। পৃথিবী এখন সত্যিকারের জীবন্ত গ্রহ। আরও কয়েকশো কোটি বছর পর এই জীবনের জটিলতা তৈরি করবে প্রাণী, উদ্ভিদ এবং একদিন মানুষও।
প্রায় 540 মিলিয়ন বছর আগে ঘটে ক্যামব্রিয়ান এক্সপ্লোশন। এক বিস্ফোরণের মতো পৃথিবীর সমুদ্রে ছড়িয়ে পড়ে হাজারো নতুন প্রাণ। জেলিফিশ, ট্রিলোবাইট, মাছ, পোকা, এরা সবাই পৃথিবীর ইতিহাসের প্রথম প্রাণী। জীবন এখন জমিতে আসে, গাছ জন্ম নেয়, ডাইনোসরের শাসন করে পৃথিবী। তারপর আসে ভয়াবহ বিলুপ্ত। প্রতি পর্যায়ের পর জীবন নতুনভাবে গড়ে ওঠে, আরও জটিল, আরও বুদ্ধিমান। মাত্র কয়েক মিলিয়ন বছর আগে আফ্রিকার এক কোণে জন্ম নেয় এক নতুন প্রাণী। দুই পায়ে হাঁটে, আগুন ব্যবহার করে, কথা বলে, ভাবে সেই মানুষ। এই মানুষ পৃথিবীর সেই প্রাচীন ধূলিকণা থেকে তৈরি। আমাদের শরীর যে লোহা আছে তা এক মৃত তারর ভিতর থেকে এসেছে। আমরা সেই মহাবিশ্বেরই সন্তান। পৃথিবী একটি সাধারণ গ্রহ নয়, এটি সময়, তারকা, জীবনের মিলিত গল্প। আর যতদিন সূর্য জ্বলবে ততদিন এই নীল গ্রহ বাজবে জীবনের সুর। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।